নমস্কার বন্ধুরা, আজকে একটু অন্যরকম পদ্ধতিতে বানাবো পটলের দোলমা। আশা করছি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। এটা খুবই একটা টেস্টি রেসিপি, তোমরা ঘরে বানিয়ে দেখবে। নিরামিষ রান্নার জন্য, যারা নিরামিষ খাও তাদের জন্য এটা খুব সুন্দর একটা রেসিপি, খেতে খুবই টেস্টি হয়। পটলটাকে ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে এখন সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে দুটো তিনটে সিটি দিয়ে। এখন জলটা চেপে বের করে নেব। বের করে নিয়ে একটা পাত্রের মধ্যে রাখবো। সব পটলগুলোকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে জলটা বের করে নিয়েছি। এই জলটা ফেলবো না, লাস্টে তরকারিতে ব্যবহার করে নেব। এখন এর মধ্যে নুন, হলুদ, কালো জিরে, হিং আর বেসন দিয়ে ভালো করে মেখে রেখে দেবো একটু কিছুক্ষণ। এই রেসিপিটা আমার শ্বশুরমশাই বানাতেন, উনি পেঁয়াজ রসুন দিয়ে বানাতেন, কিন্তু আমি পেঁয়াজ রসুন ছাড়াই বানিয়েছি। একটা অপূর্ব স্বাদের রেসিপি, তোমরা ঘরে নিশ্চয়ই ট্রাই করো, দেখো খুব ভালো হয় খেতে। তোমরা অবশ্যই ঘরে এটা বানাবার চেষ্টা করো আর বানিয়ে জানাবে কেমন তোমাদের হয়েছে রান্নাটা। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এখন ওই ব্যাটারটা এক একটা করে বড়ার মতন করে ভেজে উল্টো পাল্টা করে দু পিঠ লাল করে ভেজে উঠিয়ে নেব। যে বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টো করে ভালো করে লাল করে ভেজে নিই, তারপরে উঠিয়ে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে ওর মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার সম্বর দিয়ে দিলাম। তার মধ্যে আগে থেকে আলু কেটে রেখেছিলাম, ওগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম প্রেসার কুকারে একটু, ওটাকে ভালো করে ওই তেলের মধ্যে ছেড়ে দিলাম। ওর মধ্যে একটু নাড়াচাড়া করে ভালো করে নুন, হলুদ, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু সবজি মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। টমেটো থাকলে তোমরা টমেটো দিতে পারো, আমার কাছে টমেটো ছিল না তাই আমি টমেটো দিতে পারিনি। যাই হোক, রান্নাটা কিন্তু অপূর্ব স্বাদের হয়, নিরামিষ, অথচ আমি আদা কাঁচা লঙ্কাও দিইনি, তবুও কিন্তু অপূর্ব খেতে হয়েছিল। যাই হোক, তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, একটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম। এখন ওই পটল সেদ্ধ জলটা আর ওই ব্যাটারের জলটা দিয়ে দিলাম। ফুটে উঠলে ওর মধ্যে ঘি, গরম মশলা দিয়ে দেবো আর ওই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো আর একটু চিনি দিয়ে দিলাম উপর থেকে। ভালো করে ফুটে উঠলে নামিয়ে নেব। এটা গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো থেকো সবাই।